ব্ল্যাক বেঙ্গল খ্যাত কৃষি নির্ভর জেলা চুয়াডাঙ্গা, এখানে প্রায় পনেরো লাখ মানুষের বসবাস এবং এই মানুষের জন্য রয়েছে নানা ধরনের স্বাস্থ্যসেবার সুযোগ। তবে রোগীদের অনেক ধরনের অসন্তোষও রয়েছে। আজকের অসুখের খরচ অনুষ্ঠানের আলোচনার বিষয় চুয়াডাঙ্গা জেলার স্বাস্থ্যসেবা। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এই জেলার ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার আউলিয়ার রহমান। আপনাকে অভিনন্দন আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
একটি জেলাতে আসলে নানা ধরনের স্বাস্থ্যসেবা থাকে, চুয়াডাঙ্গা জেলার স্বাস্থ্যসেবার কাঠামোটা আসলে কীরকম যদি বলেন?
আসলে চুয়াডাঙ্গা জেলার চারটা উপজেলা নিয়ে তৈরি। এখানে তিনটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে আর সদর হাসপাতাল, জেলা সদর হাসপাতাল। এটা একশো বিশটা কমিউনিটি ক্লিনিক আছে সারা চুয়াডাঙ্গা মিলে।
আচ্ছা,
সদরে আছে আঠাশটা আর বিভিন্ন উপজেলায় বিভিন্ন রকম। এখানে আমাদের কমিউনিটি ক্লিনিক পর্যায়ে স্বাস্থ্যসেবার মান এখন আগের থেকে অনেক ভালো। সেখানে প্রায় সাতাশ থেকে আঠাশ রকমের ওষুধ প্রদান করা হয়।
জি,
সেখানে রোগীর উপস্থিতিও অনেক ভালো। এখন বর্তমান অবস্থায় কমিউনিটি ক্লিনিক লেভেলে খুব ভালো সেবা পাচ্ছে। সেখানে ডায়াবেটিসের ওষুধ দেওয়া হচ্ছে, তারপরে প্রেশারের ওষুধ দেওয়া হচ্ছে, অ্যান্টিবায়োটিকও দেওয়া ছিল, কিন্তু ইদানিং অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্সের কারণে উপর মহল থেকে
নিয়ন্ত্রণ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ যাতে রেজিস্ট্যান্স ডেভেলপ না করে সেজন্য অ্যান্টিবায়োটিকটা বাদ দেওয়া হয়েছে।
কিন্তু মানুষের যেহেতু মূল আগ্রহের জায়গা একটি জেলার সদর হাসপাতালকে ঘিরে, সদর হাসপাতাল মানুষের চাহিদা বা প্রত্যাশা কতটুকু পূরণ করতে পারছে?
এটা পঞ্চাশ বেডের একটা হসপিটাল, একশো বেডের ওষুধ পাওয়া যায় এবং পথ্য পাওয়া যায়, রোগীর খাবার যেটা বলে।
হুম,
আর পঞ্চাশ বেডের যে ডাক্তার সংখ্যা এবং টোটাল যে জনবল সেগুলো কিন্তু পঞ্চাশ বেডেরই রয়েছে। সেগুলো এটা আড়াইশো শয্যা হিসাবে বর্তমান পরিচিত, কিন্তু আমাদের রোগী থাকে মিনিমাম তিনশো থেকে চারশো রোগী ভর্তি থাকে।
কিন্তু এখন কি এটা আড়াইশো শয্যা হয়ে গেছে? আচ্ছা,
কিন্তু মেইনলি হলো আমরা উপজেলা পর্যায় থেকে কিছু কনসালটেন্টকে নিয়ে এসে, যেমন আমার সদর এখানে সদর উপজেলায় অনেকগুলা মেডিকেল অফিসার পোস্টিং আছে, তাদেরকে কিন্তু নিয়ে এসে এখানে এমার্জেন্সি এবং ইনডোর আউটডোর ম্যানেজ করা হচ্ছে।
ডাক্তারকে নিয়ে আসেন হায়ার করে। তাহলে যেহেতু আড়াইশো শয্যার খাতায় নাম লেখানো হয়েছে, তাহলে কত শতাংশ জনবল ফাঁকা? আপনি যেহেতু দাবি করছেন যে পঞ্চাশ শয্যার সেই হাসপাতালের জনবল দিয়ে আসলে চলছে।
জি, যেহেতু পঞ্চাশ বেডের হসপিটালে যে জনসংখ্যা আছে সেই জনসংখ্যা দিয়েই তো মানে আমাদের হাসপাতালটা চলছে। সেক্ষেত্রে আড়াইশো বেডের হিসাবে প্রায় সেই হিসাবে আমরা রেশিও যদি করি সেক্ষেত্রে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্টের মতো মানে জনসংখ্যা ফাঁকা আছে।
ফাঁকা। তাহলে কি আসলে মানুষের জরুরি সেবা বা কোনো দরকারি সেবা মানে এখানে মানুষ নেয় নাকি আসলে বাধ্য হয়ে ঢাকায় চলে যেতে হয়?
আমাদের এখানে প্রাইমারি সেকেন্ডারি লেভেলের যে সমস্ত চিকিৎসা আছে সেগুলো আমরা এখানে মিট করে থাকি। আর টারশিয়ারি লেভেলের যে চিকিৎসাটা সেটা আসলে এখানে হয় না, সেটা কোনো একটা মেডিকেল কলেজ বা মেডিকেল ইনস্টিটিউট এই ধরনের জায়গায় আমরা সাধারণত রেফার করে থাকি।
রেফার করেন। তাহলে তো এই রেফারের সময় তো কিছু রোগী প্রাণহানিও ঘটে আসলে।
তবে এটা অ্যাজ ইউজুয়াল অন্যান্য জায়গার মতো সেটা এখানেও হয়।
হ্যাঁ না, কিন্তু থাকলে লজিস্টিক সেরকম থাকলে, জনবল থাকলে তো এটি আসলে কমানো যেত।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে এখানে কোন কোন জরুরি বিভাগের কনসালটেন্ট নাই আসলে, মানে খুবই দরকারি কিন্তু এখনো পদায়ন হয় নাই?
এখানে জরুরি বিভাগে কোনো ডাক্তারই নেই, শূন্য।
আচ্ছা, এখানে কি সিজারিয়ানও হয় না?
মানে জরুরি বিভাগে ডাক হ্যাঁ না, সিজারের অপারেশন হয়, সবই হয়, কিন্তু জরুরি বিভাগের কথা বলেছেন আপনি, জরুরি বিভাগের কোনো ডাক্তার নেই, পদায়ন নেই।
আচ্ছা, জরুরি বিভাগ
সে না না জিরো না, এমার্জেন্সি সেবাটা হান্ড্রেড পার্সেন্টই করা হচ্ছে।
মানে তার মানে ইমার্জেন্সি সেবা এখানে অলমোস্ট জিরো আর কি।
সেটা হলো উপজেলা লেভেল থেকে ডাক্তারদেরকে নিয়ে এসে এখানে একদম হান্ড্রেড পার্সেন্টই জরুরি সেবা প্রদান করা হচ্ছে।
নিয়ে এসে কোন চ্যালেঞ্জগুলো এখন এই জেলার জন্য আছে বলে আপনি মনে করেন?
এই জেলার চ্যালেঞ্জ বলতে কি, আমাদের এখন খুব জরুরিভাবে এই আড়াইশো শয্যার জনবলটা দিতে হবে, ডাক্তার সংখ্যা বাড়াইতে হবে, সিস্টার এবং অন্যান্য
পরীক্ষা নিরীক্ষার সুযোগ সুবিধা কেমন এখানে?
পরীক্ষা নিরীক্ষার সুযোগ সুবিধা বেশ ভালো, অনেক ভালো। এখন ভালো ল্যাব হয়েছে এখানে। সম্প্রতি জিন এক্সপার্ট মেশিন সিক্সটিন কালারের ইয়ে বসিয়েছে, সেক্ষেত্রে ডায়ালাইসিসটা এখনও হয় না।
ডায়ালাইসিস তো এখানে হয় না, শুরু হয় নাই। আর অন্যান্য সেবার মধ্যে সিটি স্ক্যান বা এক্স রে এগুলো কি হচ্ছে কিনা?
এক্স রে ডিপার্টমেন্ট আছে, আলট্রাসোনোগ্রাম ডিপার্টমেন্ট প্লাস ল্যাবরেটরিতে যেগুলো আছে, কিন্তু সিটি স্ক্যান, এমআরআই এগুলো অ্যাভেলেবল না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। এ পর্যায়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আরও দুজন বিশেষ অতিথি। আমাদের সঙ্গে আছেন ডাক্তার আকলিমা খাতুন, সদস্য বিএমএ চুয়াডাঙ্গা এবং একই সঙ্গে সিনিয়র কনসালটেন্ট গাইনি বিভাগ চুয়াডাঙ্গা সদর হাসপাতাল। সঙ্গে আরও আছেন নাজমুল হক স্বপন, বিশিষ্ট সাংবাদিক ও সুশীল সমাজের প্রতিনিধি। আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আমি ম্যাডাম আপনার কাছে প্রথমে জানতে চাইবো যে প্রতিটি জেলায় ঢাকা শহরের মতোই যারা বিএমএ, সাচিব এ ধরনের পেশাজীবী সংগঠনের সঙ্গে যারা আছেন, তারা সেই জেলার স্বাস্থ্যসেবার একটা দেখভাল করেন বা একটা পেশার গ্রুপ হিসেবে কাজ করেন। আপনারা আসলে এই যে সংকটগুলো আসলে আছে, আপনারা কিভাবে এটা সমন্বয় করেন বা আপনাদের দায়িত্বটা আসলে কি?
চুয়াডাঙ্গা বিএমএকে আমি যতটুকু দেখেছি অন্যান্য জেলার মতোই, তবে আমাদের এই বিএমএ, আমাদের বিএমএ যে সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য যারা আছেন, যে কোনো মানে হেলথ রিলেটেড যে কোনো ইস্যুতে ওনারা কিন্তু সব সময় আসেন এবং হসপিটালে আমাদের সাথে সমন্বয় করেই কিন্তু তারা কাজ করেন। চুয়াডাঙ্গা জেলা কিন্তু খুব সফলভাবে করোনা মোকাবেলা করেছিল এবং সে সময় চুয়াডাঙ্গা বিএমএও কিন্তু এখানে একদম এগিয়ে এসেছিল এবং সব সময় ইভেন ডেঙ্গু মোকাবেলা বা যে কোনো সংক্রামক ব্যাধি অথবা যে কোনো হসপিটালে সব কিছুতেই কিন্তু চুয়াডাঙ্গা বিএমএ সবসময় জড়িত আছেন।
কিন্তু চলমান যে সংকট, যেমন যদি বলি যে এখানে পঞ্চাশ শয্যার হাসপাতালের যে জনবল সেটি দিয়ে মনে করেন আড়াইশো শয্যা চলছে, যেটি ভারপ্রাপ্ত সিভিল সার্জন দাবি করেছেন, বা অন্যান্য যে সংকটগুলো আছে, মানে সেটি পরিবর্তনে কি আসলে বিএমএ কোনো ভূমিকা পালন করতে পারে?
সেটিও সব সময় আমাদের সুপার স্যার, আমাদের সিভিল সার্জন স্যারের সঙ্গে বিএমএ সভাপতি, সেক্রেটারি কিন্তু সব সময় সমন্বয় করেন এবং যে কোনো ফোরামে গেলে আমাদের বিএমএ সভাপতির একটাই কথা থাকে যে আমাদের লোকবল। সত্যি কথা, এটা আমরা নিজেরাও চাই, আমাদের এত সুন্দর হসপিটাল, লোকবল থাকলে আমরা অনেক ভালো। যেমন আমি আমার গাইনির কথা বলতে পারি, আমার এখানে একটাই পোস্ট, সেটা সিনিয়র কনসালটেন্ট গাইনি, অনলি আমি আর আমার সিস্টার মিডওয়াইফ, এই নিয়ে কিন্তু আমাকে কাজ করতে হয়।
আচ্ছা,
তো যদি এই পদায়নগুলো হয়ে যায়, আমি কিন্তু আরও গাইনি কনসালটেন্ট পাবো, আরও মেডিকেল অফিসার পাবো এবং অবশ্যই আমি চেষ্টা করব এখানে আরও ভালো সেবা দেওয়ার।
আরও জনগণ সেবা পাবে। আসবো, আমি আপনার কাছে একটু জানতে চাই যে গণমাধ্যমে তো স্বাস্থ্যের বিষয় আসে, আপনি নিজে অনেক লিখেছেন চুয়াডাঙ্গাকে ঘিরে, কোন সংকটগুলো আসলে এতদিন লেখার পরে আসলে পরিবর্তন হয়নি বলে আপনার মনে হয়েছে?
আঠারো সালে নির্বাচনের আগে এই ভবনটি তড়িঘড়ি করে উদ্বোধন করা হয়, কিন্তু তারপর থেকে বারবার আমরা তাগিদ দিয়েছি, লেখালেখি করেছি, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় রিপোর্টও হয়েছে, কিন্তু আমরা পঞ্চাশ শয্যার জনবল থেকে এখনও পর্যন্ত আমরা আড়াইশো শয্যার জনবলে উন্নীত হতে পারিনি। ফলে যেটি হচ্ছে, স্বীকার করতেই হয় এটা যে আমাদের যত অভিযোগ যাই থাক না কেন, এখনও পর্যন্ত বাংলাদেশের পঁয়ষট্টি থেকে সত্তর শতাংশ মানুষ সরকারি স্বাস্থ্যসেবার উপর নির্ভরশীল। ফলে প্রতিদিন যে পরি
এটি কিন্তু কিছুটা উল্টে গেছে, এটা এখন বেসরকারিতে চলে গেছে আর কি।
হ্যাঁ বেসরকারিতে যে চলে গেছে, আমাদের এই অঞ্চলের কথা আমি বলছি, বেসরকারিতে গেছে যাদের হচ্ছে আর্থিক অবস্থা, হ্যাঁ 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 কিন্তু আপনি খেয়াল করবেন যে এই চিকিৎসকই বেসরকারি হাসপাতালে চিকিৎসা দিচ্ছে।
জি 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 হ্যাঁ, কিন্তু নির্ভরশীল অবশ্যই সরকারি ইয়ের প্রতি বটে।
একটি সরকারি হাসপাতালে যে পরিমাণ জনবল রয়েছে তার থেকে অনেক কম পরিমাণ জনবল দিয়ে অনেক পরিচ্ছন্ন পরিবেশে ট্রিটমেন্ট দিচ্ছে।
জি,
তাহলে আমরা পাচ্ছি না কেন? আমাদের সংকটটা কোথায়? আমাদের সংকটটা আমি মনে করি যে মূল সংকট যেটা, সেটি হচ্ছে যে আমাদের আন্তরিকতার অভাব। আমাদের জনপ্রতিনিধি যারা হন তাদেরও একটি বড় আন্তরিকতার ঘাটতি রয়েছে।
আমি আপনার কাছে আসবো, ম্যাডামের কাছে জানবো যে যেহেতু আপনি গাইনির সিনিয়র কনসালটেন্ট, এখানে কেমন স্বাভাবিক প্রসব হচ্ছে বা সিজারিয়ান কতটা করতে পারছেন এই সীমাবদ্ধতার মধ্যে দিয়ে, আরও কি দেয়া হলে আরও বেশি পরিমাণ করতে পারতেন?
স্বাভাবিক প্রসব দেড়শো থেকে দুইশো হয়, সিজারিয়ান সেকশন অবশ্যই মানে যেটা রেট যে অনেক কম হওয়া উচিত তার চেয়ে এখানে একটু বেশি হয়।
বেশি হয়।
হ্যাঁ বেশি হয়। তবে আমাদের অ্যানেস্থেশিয়া অনলি একজন, তাকে নিয়ে তাকে কিন্তু শুধু সবারটা টানাটানি করতে হয়, তাকে একই সাথে আমাদের সার্জারি ওটি, সার্জারি তো প্রচুর অপারেশন এখানে হয়, অর্থোপেডিক্স ওটি প্রচুর অর্থ ওটি হয়, মানে সে একাই কিন্তু এটা ম্যানেজ করছে, একই সাথে আপনার সবগুলো ওটি চলছে।
হুম, সবার টানাটানি। হুম হুম একজন তো সম্ভবই না কোনোভাবে। হুম হুম তাহলে কত অংশ এই গোটা শহরের বা জেলার যত লোড, এর কত অংশ আসলে বেসরকারিতে বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে?
হ্যাঁ মোটামুটি তো একটা ভালো অ্যামাউন্ট যাচ্ছে, কারণ আমাদের তো এখানে একটু স্বল্পতা আছেই। আর উনি যেটা বললেন যে হ্যাঁ, কিন্তু আমাদের কিন্তু যে আমাদের হসপিটালে আমাদের যে এমপি মহোদয় উনি কিন্তু আবার সার্বিক খোঁজখবর রাখেন, মানে যতগুলো হসপিটাল ব্যবস্থাপনা কমিটির মিটিংগুলো হয় আমি তো ওগুলোতে সবগুলোতেই থাকি, উনি কিন্তু আসেন, উনি কিন্তু অনেক আমাদের এখানে যেমন আমার লেবার রুমেও কিছু অনেক জিনিসপত্র কিন্তু দিয়েছেন, এসি থেকে শুরু করে বা যখন যেটা সব কিছুই কিন্তু করার চেষ্টা করেন, এমন না দেন আমরা যখন একটা সংকটের কথা বলি মিট আপ করার চেষ্টা করেন।
মানে এই লোকবলের জন্য যে ফাইটটা দেওয়া দরকার সেটা দিয়ে যে জনপ্রিয় হওয়া উচিত বা সম্ভব, মানে এই সংকটটা কিভাবে সমাধান হতে পারে একজন গণমাধ্যম কর্মী হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন।
এইটা আমি একটু রেফারেন্স দিতেই হয়, আমাদের পার্শ্ববর্তী জেলা ঝিনাইদহ, ঝিনাইদার দিকে যদি তাকান আপনি, এমন কোনো সরকারি দপ্তর নেই যে সেখানে নেই, এমন কোনো স্বাস্থ্যসেবা আপনার হলো সেখানে ঘাটতি রয়েছে এ কথা কেউ বলতে পারবে না।
হুম হুম
আমি ওখানে মশিউর রহমানকে যেটা দেখতাম যে উনি প্রতিনিয়ত, ওখানকার যিনি এমপি ছিলেন, যার আমলে এই উন্নয়নগুলো হয়েছে, উনি প্রতিনিয়ত লেগে থাকতেন, প্রত্যেকটা মন্ত্রণালয়ে উনি লেগে থাকতেন।
আচ্ছা।
আমাদের এখানে জনপ্রতিনিধি যারা রয়েছেন তাদের আন্তরিক ইচ্ছা আছে হয়তো, কিন্তু অনেক সময় আমাদের জনপ্রতিনিধিকে পাশ থেকে প্রমোট করতে হয় যে এইটি করলে ভালো হয়।
আচ্ছা,
এইটি যারা করেন তার আশপাশে যারা থাকেন তাদের এই ক্ষেত্রে যে কতটি আগ্রহ রয়েছে সেটাও একটি বড় বিষয়।
বটে।
কারণ এখানে যে স্বাস্থ্যসেবা কমিটি রয়েছে, একটি স্বাস্থ্যসেবা কমিটিতে যেটি বললেন আমাদের এমপি মহোদয়ের এখানে কন্ট্রিবিউশন আছে, এবং এমপি মহোদয়ের বাইরেও অনেকেরও কন্ট্রিবিউশন আছে, দিলীপ কুমার আগরওয়ালা এবং এর আগে আমাদের ডাক্তার মুজাম্মেল হক সাহেবের বড় ছেলে বঙ্গজ গ্রুপের রফিকুল হক মন্নু, তারও একটা কন্ট্রিবিউশন ছিল।
হুম হুম
কিন্তু কন্ট্রিবিউশন থাকা সত্ত্বেও যেটি হয় সেটি হচ্ছে যে ওই স্বাস্থ্যসেবা কমিটিতে আজ যারা রয়েছেন, যারা বোঝেন, তাদের সদস্য হওয়ার ক্ষেত্রে একটি ঘাটতি রয়েছে। যারা রয়েছেন তারা যেটি করেন তাদের রাজনৈতিক বিবেচনায় এখানে যেমন একটি বড় সংকট হচ্ছে স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক যাদেরকে নেওয়া হচ্ছে এরা আসলে স্বেচ্ছাসেবক না, এরা হলো যে এই হাসপাতালের নিয়ন্ত্রক, এইটাই হলো বড় সমস্যা।
আমি আপনার এই কথার প্রসঙ্গ ধরে আমি একটা সম্পূরক ছোট্ট প্রশ্ন করতে চাই। আমরা ঢাকা মেডিকেল থেকে শুরু করে সারা বাংলাদেশেই দেখি যে স্বাস্থ্যসেবা কখনো কখনো তৃতীয় চতুর্থ শ্রেণীর দৌরাত্ম্যের কাছে কখনো কখনো আটকে যায়। এই সমস্যা কি এখানে আপনারা ফেস করেন কিনা?
না আমি তো আমার ওয়ার্ডে আমার মতো একদম সুন্দরভাবে ওখানে আমি এই ধরনের কোনো ইয়ে ফেস করি না, মানে আমার ওয়ার্ড সম্পর্কে আমি বলতে পারি আমার ওয়ার্ড আমি আমি যেভাবে সুন্দরভাবে নির্দেশনা দিই, মানে চেষ্টা আমাদের যেটুকু বললাম তো স্বল্পতার মধ্যে যেটুকু হোক।
সেরকম মানে হাসপাতালেও সেরকম ওইরকম দেখেন না? হ্যাঁ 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 কিন্তু এখন যে মনে করেন হাই রিস্ক প্রেগনেন্সির এই সময়ে একটা মায়ের যেমন আইসিইউ দরকার, নবজাতকের জন্য এনআইসিইউ দরকার, বা এই যে পূর্ণাঙ্গ সেবাটা তো আসলে দিতে পারছে না, আসলে পারছে না।
না আসলে সত্যি এটা পারছি না, মাঝে মাঝে আমার নিজেকেই খুব অসহায় লাগে, পারছি না আমরা, আমাদের নিকু নাই, আমাদের মানে বাচ্চার যে ইয়েটা ওইটা নাই।
এটা কি আসলে এই জেলা শহরেও কি পারছে? পারছেন না,
আর সত্যিই মাঝে মাঝে খারাপ লাগে যে হয়তো এই কাজটা জানি, হয়তো আমি এরকম সেট আপ পেলে আমি কাজটা করতে পারতাম, কিন্তু আমাকে হয়তো কেসটা রেফারাল করতে হয়।
জনবলের কারণে হয়তো পারছেন না আর কি। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আমরা ছোট্ট একটি বিরতি নিয়ে আবার আলোচনায় ফিরছি। এ পর্যায়ে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আরও দুজন অতিথি। আমার সঙ্গে আছেন চুয়াডাঙ্গা জেলার একটি বেসরকারি হাসপাতালের মালিক এবং অ্যানেস্থেশিয়ার কনসালটেন্ট ডাক্তার তারিকুল আলম।
হলো,
সঙ্গে আরও আছেন চুয়াডাঙ্গা সদর উপজেলার ভাইস চেয়ারম্যান মাসুদুর রহমান, গরিব রোহানি মাসুম। আপনাদের দুজনকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
Thank you.
আমি প্রথমে আপনার কাছেই জানতে চাইব যে বাংলাদেশের অনেকগুলো জেলাতে আমরা কাজ করেছি, এরকম একজন জনপ্রতিনিধি খুঁজে পাইনি যিনি জনসাধারণের জন্য আন্দোলনে নেমেছেন, অনশনে গেছেন। তো স্বাস্থ্যসেবার জন্য আসলে এই আন্দোলন আপনি কেন করেন?
জনগণ তো আল্লাহর বান্দা, নবীর উম্মত। এরা যারা অসহায় দুস্থ গরিব মানুষ, এরা যে কি যন্ত্রণা ছটফট করে অসুখ অসুখ হলে হাসপাতালে, কারণ পর্যাপ্ত পরিমাণ নার্স নাই, বিল্ডিং করে থুয়ে দিয়েছে, নার্স নাই, ডাক্তার নাই, হ্যাঁ, কোনো মানে কি যে দুর্বিষহ। তখন আমার মন থেকে মানে আমার নিজেরই কান্না আসে। সেই থেকে আমি মনে করলাম যে আমি জনপ্রতিনিধি হব এবং মানুষের সেবা গড়দুলায় পৌঁছে দেবো, যেখানে অন্যায় হবে সেই অন্যায়ের প্রতিবাদ করব, সমাজে ন্যায় প্রতিষ্ঠিত করব।
কিন্তু এই যে স্বাস্থ্যের জন্য আন্দোলন করে কখনো কোনো রিটার্ন পেয়েছেন?
স্বাস্থ্যের জন্য আন্দোলন করে আমি রিটার্ন পেয়েছি, মানে আমাদের আমি যেমন ওই যে মানববন্ধন করেছিলাম, মানববন্ধন করার পরে আমি এক মাস আলটিমেটাম দিয়েছিলাম, যখন পূরণ করে নাই তখন আমি তিন দিন অনশনে বসি।
মানে এই যে ডাক্তার নার্স পাওয়ার দাবিতে আর কি।
ডাক্তার, নার্স এবং আড়াইশো বেড পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল দিয়ে একশো শয্যা বিশিষ্ট তো গিয়েছেই, এবার আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতাল, সে পঞ্চাশ শয্যার লোকও বলো অনেকজন মারা গিয়েছে।
আচ্ছা, এখন আড়াইশো, মানে সেটা আপনি চেষ্টা করেছেন এবং কোনো কোনো ক্ষেত্রে সফল হয়েছেন।
সে চেষ্টা করেছি।
আমি স্যারের কাছে জানবো যে সরকারি হাসপাতাল যখন সেবা দিতে পারে না বা সংকুলন করতে পারে না, তখন বেসরকারি হাসপাতালের কাছে মানুষ যায়। কিন্তু বেসরকারি হাসপাতালগুলো কতটুকু আসলে প্রত্যাশা পূরণ করতে পারছে আপনার মনে হয়?
আমার কাছে মনে হয় অনেক ভালো সেবা দিচ্ছে। সামান্য একটা হাসপাতাল, অল্প সংখ্যক বেড, অল্প সংখ্যক ডাক্তার দিয়ে এটা সম্ভব হয় না।
কিন্তু সরকারি দিতে পারছে না, কিন্তু সেই সেবাটা বেসরকারি দিতে পারছে, এরকম সেবা কি কি আছে এখানে?
হ্যাঁ, বেসরকারি দিতে পারছে। বেশিরভাগই মনে করেন সিজার, এখানে তো গাইনোকোলজিস্ট মাত্র দুইজন, সেখানে তো অত দিতে পারে না, একটা বটি, হ্যাঁ সবাই দিতে পারে না। এখানে চব্বিশ ঘন্টা এই জেলায়, পুরা জেলাতে অনেক লোক সব সময় সিজার, হ্যাঁ পনেরো লাখ মানুষ
কিন্তু এই এই পনেরো লাখ মানুষ প্রায় আর কি, কত টাকা করে খরচ হয় তাও এক একটা সিজারিয়ানের ক্ষেত্রে?
এখানে। যে এখানে ন্যূনতম ধরেন ছয় হাজার থেকে হায়েস্ট বিশ হাজার টাকার ভিতরে হয়ে যায়।
যেই সেবাগুলো সরকারিতে একেবারেই নাই, ডায়ালাইসিস বলেন, মানে হার্টের মনে করেন ইনস্ট্যান্ট কোনো হার্ট অ্যাটাকের রোগীকে মনে করেন সেবা দেয়, এই ধরনের সেবাগুলো কি এখানে সুযোগ তৈরি হচ্ছে নাকি সবাই ওই ডায়াগনস্টিক সেন্টার আর ক্লিনিক নিয়ে ব্যস্ত আছে? কি মনে?
না, এখানে ক্লিনিক ম্যানেজমেন্ট আছে, ইমার্জেন্সি ম্যানেজমেন্ট বেসরকারিতেও আছে, সরকারিতেও আছে। হ্যাঁ, যারা সবাই তো আর সরকারিতে যায় না, কেউ কেউ বেসরকারিতেও আসে। তবে ডায়ালাইসিস এখানে বেসরকারিভাবে কয়েকটা বেডে হয়।
ধন্যবাদ। আমি আপনার কাছে জানবো যে মানে প্রত্যেকটা জেলাতেই দেখা যায় যে চিকিৎসকদের কমিশন বাণিজ্য বা দালালরা রোগী ধরে নিয়ে যায়, কিন্তু এখানে তো সেবার সুযোগই নাই, দালাল নিয়ে যাওয়ার আগেই তো আসলে বেসরকারিতে এসে বসে থাকবে। চিত্রটা আসলে কীরকম?
গ্রামের যারা আসে অসহায় মানুষ, যখন হাসপাতালে আসে তখন তো অসহায়, ওরা বোঝে না। আপনি একটা যদি ভালো কথা বলেন তারা পেস পেস চলে যায়।
কিন্তু আপনার কাছে জানবো যে আপনি ব্যক্তিগত উদ্যোগেও অনেকের টাকা খরচ কমানোর জন্য আপনি আসলে কাজ করেন, এতে কতটা সফল হন, কতটা সহযোগিতা পান?
যারা আমার কাছে সেবা নিতে আসে হাসপাতালে বা বিভিন্ন জায়গায় আসে তো, কিন্তু এরা তো বোঝে।
হুম
আর যারা বোঝে না, গ্রাম প্রত্যন্ত গ্রামগঞ্জে থাকে, একটা অসহায় মানুষ, দেখা যাচ্ছে হার নেওয়া হয়েছে, কি হইল পিত্তথলি পাথর হয়েছে, কি হইল পড়াশোনা করতে পারছে না। আমি দুটো রাত বারোটা একটা পর্যন্ত আমি কিন্তু গ্রামে গ্রামে ঘুরি।
যান এবং ওই রোগীদেরকে খুঁজে বের করে সেবার নাগালে
ওরা ওরা যখন আমাকে দেখে তখন বলে যে ভাই এ হয়েছে, তো চলে এসো।
হুম
তা আমি হইল বাইরে কম করাই, বেশিরভাগই আমি হাসপাতাল থেকে তাদের বিনা বিনা পয়সায় বিনা পয়সায় চিকিৎসা করে দিই।
হুম হাসপাতালে নিয়ে আসেন আর কি, বা উপজেলাতে নিয়ে যান আর কি। আপনাকে ধন্যবাদ এবং আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
বাংলাদেশে এখনও কোনো জেলায় স্বাস্থ্যসেবার দিক থেকে পূর্ণাঙ্গ হতে পারেনি, কিন্তু চুয়াডাঙ্গা জেলার ক্ষেত্রে সবথেকে বড় সীমাবদ্ধতা এখানে পঁচাত্তর শতাংশ পর্যন্ত জনবলের তীব্র সংকট সরকারিতে। তবে এখানে কোনো কোনো জেলা প্রতিনিধি জনগণের কণ্ঠস্বর হয়েছেন, যেটি অন্য জেলাতেও যদি এমন হতো তাহলে স্বাস্থ্যসেবা অনেকটা নিশ্চিত করা সম্ভব ছিল। এই ছিল আজকের পর্বে। আগামী পর্বে নতুন কোনো জেলায় আমরা আলোচনা করব। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।